ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে ঢাকায় ভারতীয় হাইকমিশনের স্মারকলিপি দিয়েছে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন। নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশে বিএনপি নেতারা বলেছেন, দিল্লির আগ্রাসন রুখতে তারা প্রস্তুত। ভারতীয় হাইকমিশন অভিমুখে পদযাত্রা নিয়ে রামপুরা ব্রিজে পৌঁছলে পুলিশ তাদের আটকে দেয়। পরে ছয় জনের প্রতিনিধি দল গিয়ে ভারতীয় হাইকমিশনে প্রতিবাদলিপি জমা দেয়। রাহুল রায় রিপোর্ট।
ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে মিছিলসহ বিভিন্ন কর্মসূচি পালন করছে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। রোববার সকালে ভারতীয় হাইকমিশন অভিমুখে পদযাত্রায় অংশ নেয় যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। তার আগে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশ হয়।
আকাশ, পাতাল, ভূমি, পানি, প্রত্যেকটি জায়গায় আমাদের যে শক্তি, আমাদের যে সশস্ত্র বাহিনীর আইনসঙ্গত বাহিনীর যে শক্তি, সে শক্তিও কিন্তু কম নয়।
সকল ক্যাম্পাসে ফেসিবাদের যারা দোসর ছিল, ছাত্রলীগের যারা দোসর ছিল, অচিরে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা কখনোই ভারতের এই আগ্রাসনী মনোভাব আমরা গ্রহণ করব না।
কাকরাইল, মৌচাক, মালিবাগ হয়ে রামপুরা গেলে পদযাত্রা থামিয়ে দেয় পুলিশ। পরে সেখান থেকে তিন সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদকের একটি প্রতিনিধি দল ভারতীয় হাইকমিশনে গিয়ে প্রতিবাদ লিপি দেয়। পরে এ নিয়ে বিস্তারিত জানান সংগঠনের নেতারা।
আমরা মানুষের অধিকার রক্ষায় সর্ব অবস্থায় জনগণের পাশে থাকব।
বাংলাদেশের মানুষের প্রতিবাদটি আমরা এই আজকের এই পদযাত্রা এবং স্মারকলিপির মাধ্যমে ভারতীয় সরকারকে আমরা জানাতে সচেষ্ট হয়েছি।
সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য তারা চেষ্টা করছে, এগুলো যাতে ভবিষ্যতে বন্ধ হয়, এরকম উস্কানিমূলক বক্তব্য যাতে আর না দেয়।
তারা বলছেন, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। Rahul Roy, Channel I, Dhaka.